উচ্ছেদ অভিযান চলছে চট্টগ্রামের হাটহাজারী বাস স্ট্যান্ড সদরে। এখন যে স্থানে উচ্ছেদ হচ্ছে সেটা হচ্ছে যে হাটহাজারী আধুনিক হাসপাতাল লিমিটেড ও ইউনিক ডায়াগনস্টিক সেন্টার এই এলাকায়। দেখতে পাচ্ছেন, সওজ কর্তৃপক্ষ সড়ক সম্প্রসারণের অংশ বিশেষ হিসেবে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। সকাল ধরে এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন, আধুনিকের সামনের একটি অংশ, সিঁড়ির অংশ পর্যন্ত এখানে উচ্ছেদ চলছে। আর এদিকেও কিন্তু অনুরূপভাবে এখানকার যে দোকানপাটগুলো ছিল সেগুলো গুঁড়িয়ে দেয়া হচ্ছে। যতটুকু আমরা জানতে পেরেছি, অনেক আগ থেকেই এই প্রক্রিয়া চলমান ছিল। তবে আধুনিক হসপিটাল কর্তৃপক্ষ তারা এই বিষয়ে কিন্তু ক্ষোভ জানাচ্ছে। মূলত এই মালিক, ভবনের মালিক যারা আছে তারা নাকি হসপিটাল যারা পরিচালনা করেন তাদেরকে সঠিক তথ্য দেয় নাই। তারা বলেছেন শুধুমাত্র নাকি এই কার্নিশ অংশটুকু, এই যে এখানে যে কার্নিশ দেখতে পাচ্ছেন, এই কার্নিশ অংশটুকু ভাঙবে, কিন্তু দেখা যাচ্ছে না, এর চেয়ে আরো বেশি অংশ কিন্তু এখানে ভাঙা বা উচ্ছেদের কার্যক্রম চলছে। প্রিয় দর্শক, যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকা থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বুলডোজার এবং উচ্ছেদ অভিযান পরিচালনার জন্য প্রয়োজনীয় সরঞ্জামাদি নিয়ে এসে সওজ কর্তৃপক্ষ এখানে কিন্তু সে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। মালিক পক্ষ যে কথাটা নাকি আধুনিক হাসপাতালকে জানিয়েছে, মালিক পক্ষ নাকি শুধু বলেছে বাইরের অংশটুকুই ভাঙবে। এর কারণে এখানে আধুনিক হাসপাতালে যারা ছিল তারা কিন্তু সিজার রোগী, বিভিন্ন রোগী রেখেছিল এবং
আমি ম্যানেজার, আধুনিক হসপিটালের ম্যানেজার আমি। আমাদেরকে মালিক কর্তৃপক্ষ বলছে যে সামনে 10 ফুট ভাঙবে, কিন্তু সামনে বলতে এখানে আপাতত ভাঙবে না, যেহেতু রুগী আছে, আমরা ওনাদের সাথে কথা বলছি। বাট এসে দেখা যায় যে আমাদের আধা ঘন্টা সময় দেয় নাই। পাঁচজন সিজার রুগী ছিল, আমাদের অন্যান্য রুগী সহ, আমাদের সব ডাক্তার সহ সবাইকে আমাদেরকে মানে ওনারা জোর জবরদস্তি পুলিশ এবং এখানে যারা নিরাপত্তা বাহিনী আছে ওরা সবাই আমাদেরকে নামাই দিছে।
আপনাদেরকে ভুল তথ্য কে দিয়েছেন?
ভুল তথ্য বলতে আসলে মালিক কর্তৃপক্ষ বলতেছে যে বিল্ডিং, আমরা তো ভাড়াটিয়া, বিল্ডিং এর মালিক বলতেছে যে আমাদেরকে কোনো ইয়ে দেয় নাই, কি কোনো নোটিশ পাই নাই আমরা। নোটিশ যদি পাইতে, নোটিশ দিতে হবে ভাড়াটিয়া, কেন নোটিশ যদি আমাদেরকে দেয়, আমরা তো করার কিছু না, আমরা তো ভাড়াটিয়া থাকি, মাসে মাসে আমরা ভাড়া পরিশোধ করি।
আচ্ছা, যাই হোক, তবে এখানে সওজ কর্তৃপক্ষ বলছে ভিন্ন কথা, তাদেরকে আগে থেকে জানানো হয়েছে। মালিক পক্ষ বিষয়টা নাকি যারা এখানে ভাড়াটিয়া হিসাবে আধুনিক হসপিটাল কর্তৃপক্ষ আছে তাদের জানায়নি। তবে মূলত সড়ক সম্প্রসারণের অংশ বিশেষ হিসাবে কিন্তু এই কার্যক্রম চলমান আছে। আপনারা দেখতে পাচ্ছেন সওজ কর্তৃপক্ষের লোকজন, পুলিশ, ফায়ার সার্ভিস, তারপরে আনসার বাহিনী সবাইকে নিয়ে এখানে কিন্তু সেখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে এবং এটা মূলত সড়ক সম্প্রসারণের অংশ হিসেবে এই কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সওজ কর্তৃপক্ষের লোকজন আছে।
সহযোগী কি আছেন? ওকে, এসও সাহেব না? আচ্ছা, এখানে এক্সিকিউটিভ নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন সওজ কর্তৃপক্ষের। আমরা একটু জানতে চাইবো আজকে যে আপনারা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছেন এই বিষয়ে একটু আমাদেরকে জানাবেন।
আমরা হচ্ছে সড়ক ও জনপথ বিভাগের যে এখানে যে রাঙ্গামাটি যে মহাসড়ক আছে হাটহাজারী থেকে, হাটহাজারীর রাস্তা থেকে যে N106, এখানে আর হচ্ছে নজুমিয়ার হাট সংলগ্ন মহড়া চন্দ্রগোনা যে আঞ্চলিক যে মহাসড়ক, সেই অঞ্চলগুলোতে আপনার যেসব সড়ক ও জনপথ বিভাগের যেসব জায়গা রয়েছে যেখানে অবৈধ দখলদার আছে তাদেরকে হলে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করতেছে। আজকে হচ্ছে আমরা হাটহাজারীর এই রাঙ্গামাটি মহাসড়কে যতটুকু সম্ভব আজকের দিন আমাদের যত কাভারেজ করে সেটা হচ্ছে আর কি আমরা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করব।
এই উচ্ছেদের মূল উদ্দেশ্যটা কি একটু বলবেন?
উচ্ছেদের মূল উদ্দেশ্য হচ্ছে এই রাঙ্গামাটি হাটহাজারী থেকে রাঙ্গামাটি যে মহাসড়ক যাবে সেটা হলো প্রশস্তকরণ, আর এখানে ভবিষ্যতে হচ্ছে রাস্তা প্রশস্তকরণের ইয়া আছে আর কি, মানে
আচ্ছা, আরেকটা বিষয়, এখানে যানজট নিয়ে সবসময় কথা হয়, এখানে ফ্লাইওভারের প্রস্তাব এসেছে, আবার অনেকে বলছে ফ্লাইওভার না করে বাইপাস সড়কের জন্য অনেকে দাবি জানাচ্ছে।
ফ্লাইওভার।
আপনারা রোডস এন্ড হাইওয়ে কর্তৃপক্ষ এই বিষয়ে সর্বশেষ কি আপডেটে আছেন?
রোডস এন্ড হাইওয়ে, আমি আসলে হচ্ছে Saiful Islam Bhuiyan, executive magistrate, Chattogram DC office থেকে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করতেছি সড়ক ও জনপথ বিভাগের রিকোয়েস্টে তাদের ইয়েতে। এখন আমি যতটুকু জানি এখানে হচ্ছে রাস্তা প্রশস্তকরণের কাজ আর কি করবে। এর পরবর্তীতে যদি কোনো প্রজেক্ট ওদের আসে, যদি উড়াল সেতু অথবা ইউটার্ন অথবা বাইপাস, সেটা হচ্ছে পরবর্তীতে সড়ক ও জনপথ বিভাগ সেটা নির্ধারণ করবে। তবে আমাদের আগে প্রথম উদ্দেশ্য হচ্ছে এখানে যে অবৈধ যে দখলদার আছে তাদেরকে উচ্ছেদ করে রাস্তাটা ক্লিয়ার করা।
ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যিনি এই অভিযানে নেতৃত্ব দিচ্ছেন সড়ক ও জনপথ বিভাগের উচ্ছেদ অভিযানে। প্রিয় দর্শক, আপনারা একটু যদি দেখে থাকবেন, এখানে এটা হচ্ছে হাটহাজারী আধুনিক হাসপাতাল। আধুনিক হাসপাতাল, সেখানে একটি ডায়াগনস্টিক সেন্টারও রয়েছে। এই অংশে কিন্তু সকাল ধরে কিন্তু আরো পেছন থেকে কিন্তু দক্ষিণ দিক থেকে কিন্তু এই উচ্ছেদ কার্যক্রম চলমান রয়েছে। এবং আপনারা যতটুকু শুনেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যে এইখানে সড়ক সম্প্রসারণের জন্য মূলত এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। এবং এই পথ ব্যবহারকারী যারা আছেন, আমরা একটু যদি আপনাদেরকে বলি, এই পথ ব্যবহারকারীরা আপনারা একটু জেনে থাকবেন, যেহেতু এখানে উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে, যানজট অবশ্যই আজকে আরো একটু বেশি হতে পারে। তাই আপনারা যদি সম্ভব হয় আপনারা অন্য কোনো সড়ক, আমি জানি না, ট্যাক্সি যোগে আসলে হয়তো মেকল রোড দিয়ে হয়তো যেতে পারেন, অথবা যখন সড়ক আপনাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে তখন যেতে পারবেন। তবে এই সমস্যাটা দীর্ঘমেয়াদী সমস্যা, এই সমস্যার সমাধান থেকে সরকারের পক্ষ থেকে যে বিষয়গুলো চেষ্টা করা হচ্ছে যে যানজট নিরসনের জন্য এখানে এই ভূমিকাগুলো এখানে রাখা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে সেই উচ্ছেদ অভিযান অব্যাহত আছে। আর এই অংশেও কিন্তু সড়কের সম্প্রসারণ কার্যক্রম পরিচালিত হবে। আমরা চেষ্টা করছি এখানে দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে কথা বলার জন্য। প্রিয় দর্শক, নির্বাহী ম্যাজিস্ট্রেট, রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষ, পুলিশ, আনসার বাহিনী সবাই যৌথভাবে এই উচ্ছেদ কার্যক্রমে সহযোগিতা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই উচ্ছেদ কার্যক্রম অব্যাহত রয়েছে এবং সেটা চলমান থাকবে। হাটহাজারী বাস স্ট্যান্ডের যানজট নিয়ে হর হামেশা কথা হয়। উত্তর চট্টগ্রামের বিশেষ করে আপনার পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি এতদ অঞ্চলের লাখো লাখো জনগণ কিন্তু এই পথ ব্যবহার করে কিন্তু শহরমুখী হয় এবং শহর থেকে আপনার গন্তব্যস্থলে যায় এবং এই অংশে এসে কিন্তু ব্যাপক ভোগান্তির শিকার হতে হয়। সবগুলা নিয়ে একটি ধারাবাহিক প্রক্রিয়ার অংশ বিশেষ হিসাবে কিন্তু এই উচ্ছেদ কার্যক্রম এখানে পরিচালিত হচ্ছে। আমরা চেষ্টা করছি আপনাদের সেই কার্যক্রমগুলো তুলে ধরার জন্য। আপাতত এই এলাকায় বিদ্যুৎও বন্ধ রয়েছে, বিদ্যুৎ বন্ধ রয়েছে কারণ উচ্ছেদ অভিযান পরিচালনা করতে যেয়ে বিদ্যুতের যাতে কোনো না হয়। তো প্রিয় দর্শক, আপনারা যতটুকু আমরা জানতে পেরেছি তাদের এই কার্যক্রম চলমান থাকবে। আর এখানে হসপিটালের যে বিষয়টা আছে, এখানে মালিক পক্ষকে এটা জানানো হলেও মালিক পক্ষ নাকি যারা ভাড়াটিয়া ওদেরকে নাকি জানায়নি। তো এই বিষয়গুলো তারা অভিযোগ আনছে। তবে এখানে যারা রোগী ছিল তাদেরকে পার্শ্ববর্তী যে হসপিটালগুলো আছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে যাতে তাদের কোনো চিকিৎসা কার্যক্রম ব্যাহত না হয়। তো আমরা আরো কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আপনাদেরকে নিয়ে যাই আরো একটু সামনের দিকে, আমরা একটু জুম করেও দেখানোর চেষ্টা করেছি। তবে এখানে মালিক পক্ষ যদি ভাড়াটিয়া যারা আছেন তাদেরকে যদি সঠিকভাবে যদি দিক নির্দেশনা দিত, হয়তো এখানে যারা রোগী ছিল তাদের কোনো সমস্যা হতো না। এখনো তেমন কোনো সমস্যা না, রোগীদেরকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে আপনার পার্শ্ববর্তী যে প্রাইভেট হসপিটাল যেগুলো আছে সেখানে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই অংশ থেকে কিন্তু উচ্ছেদ কার্যক্রম শুরু হয়েছে। হাটহাজারী আধুনিক হাসপাতাল প্রাইভেট লিমিটেড এবং হাটহাজারী ইউনিক ডায়াগনস্টিক সেন্টার এই প্রতিষ্ঠান দুটোতেই। আর এখানে এখন যেভাবে আপনারা দেখছেন যতটুকু সড়ক এখানে বড় করা হয়েছে, এই সড়ক যদি দখলে না যায়, পুনরায় বেদখল যদি না হয়, তাহলে কিছুটা প্রত্যাশা করা যায় যানজট অনেকটা কমে আসবে। এবং এই যানজট কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ শ্রমঘণ্টা নষ্ট করে। শহরে যেতে প্রতিদিন মানুষের এই পথে ব্যাপক ভোগান্তিতে পড়তে হয়। তো এটা গণমানুষের একটা কিন্তু চাওয়া ছিল। যদিও এখানে আপনার এই আমি যদি একটু দেখাই, এই উচ্ছেদ অভিযানে হয়তো হসপিটাল কর্তৃপক্ষ বা রোগীরা সাময়িকভাবে হয়তো ভোগান্তিতে পড়েছেন, কিন্তু দীর্ঘমেয়াদে যদি আমরা একটু আপনাদেরকে যদি এটা সুফলের কথা বলি, যদি বেদখলে না হয়, যদি এগুলা কেউ দখল করে না ফেলে, তাহলে আপনি নিঃসন্দেহে জেনে থাকবেন যে এটা হাটহাজারীবাসী নয়, উত্তর চট্টগ্রামের লাখো লাখো মানুষের জন্য এটা অনেক সুফল বয়ে নিয়ে আসবে আমাদের। তো সেটাই আমরা কিন্তু সব সময় প্রত্যাশা করি। আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই। কিছুটা যানবাহন চলাচল স্লোলি আগাচ্ছে, স্লথ গতিতে যাচ্ছে, ধীর গতিতে। এটা শুধুমাত্র কারণ হচ্ছে এই অংশে আপনার উচ্ছেদ অভিযান পরিচালনা। আপনাদেরকে আরো কিছু তথ্য আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, যে আপনারা জেনে থাকবেন, এই যে এটা হচ্ছে হাটহাজারী বাস টার্মিনাল। এই বাস টার্মিনালে যে যানবাহনগুলো আসা যাওয়া করে, এখানে ইউটার্ন করতেও কিন্তু ব্যাপক ব্যাপক সময় নষ্ট হয় মানুষের। সবাইরই একটা চাওয়া যেন এখানে সড়কে প্রশস্ত করা হয়। আমরা আধুনিক হাসপাতালের ওনারদের মধ্যে একজন, আমরা এখানে অ্যাডভোকেট জামাল সাহেব আছেন। আপনাদের কি বলার আছে যদি একটু বলতেন, বা মালিক পক্ষ আপনাদেরকে জানিয়েছিল কিনা?
না, আমাদের মালিক পক্ষ কিছু জানায়নি আমাদেরকে।
কেন জানায়নি? বা আপনাদের
আমরা বারবার রিমান্ড দেওয়া সত্ত্বেও ওরা কিছু জানায়নি আমাদের।
মালিক পক্ষ আপনাদের জানায়নি?
হ্যাঁ, এরপর আমরা সউদ্যোগে সিঁড়ির ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছি পিছনে।
আচ্ছা,
মালিক কর্তৃপক্ষ এখানে কোন রকমের রুলস রাখছে না।
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন মালিক পক্ষের অবহেলার কারণে আপনারা ভোগান্তিতে?
হ্যাঁ, অবহেলার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি।
আচ্ছা, আপনারা মোটামুটি নতুন করে সিঁড়ি করে এটা পুনর্দমে চালু করতে কি পরিমাণ সময় লাগতে পারে?
আমাদের এক মাস সময় লাগবে নতুন করে সিঁড়ি করতে, সিঁড়ি করে
আর এই সময়ের মধ্যে বিকল্প পথে কিভাবে উঠবেন
বিকল্প আমরা বিকল্প পথের উঠার ব্যবস্থা করতেছি।
করছেন? হয়তো এটা দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই সিঁড়িটার জন্য তো একটা সময়ের জন্য আমরা প্রেয়ার করতেছি, প্যাশন আছে, আমরা নিজেরা ভেঙে ফেলবো এটা বিকল্প ব্যবস্থা হওয়ার মতো সাথে সাথে।
জি আচ্ছা, প্রিয় দর্শক, অ্যাডভোকেট জামাল তিনি এই হসপিটালের এই ওনারদের একজন। তিনি বলছেন মালিক পক্ষ যদি সঠিকভাবে তথ্য দিত হয়তো ওনারা নিউজ উদ্যোগে এটা করে ফেলতে পারতেন। তারপরও তিনি আপনাদের আমাদের আধুনিক হসপিটাল, মোটামুটি উত্তর চট্টগ্রামের একটা নামকরা হসপিটাল, অসংখ্য মানুষ এখানে চিকিৎসা সেবা নিয়েছে। আপনাদের চিকিৎসা সেবা তো চলমান থাকবে?
হ্যাঁ, আমাদের চিকিৎসা ব্যবস্থা চলমান থাকবে।
চলমান থাকবে। আপনারা চিকিৎসা সেবা চলমান থাকবে, এটা কোনো বন্ধ থাকছে না। হয়তো কিছুটা ভোগান্তিতে পড়েছেন, ওনারা বিকল্প সিঁড়ির ব্যবস্থা করছেন। তবে ওনাদের আক্ষেপ হচ্ছে, অর্থাৎ আধুনিক হাসপাতালে যারা মালিক, মালিক নয়, অর্থাৎ এই ভবনের যারা মালিক, তারা যদি ওনাদেরকে তথ্য দিতেন হয়তো ওনাদের এই সাময়িক সমস্যাটুকু হতো না।
এটার জন্য ওনারা ক্ষোভ জানাচ্ছেন। চলুন আমরা আর একটু জিনিস দেখাই। এখানে বুরহান ভাই আছেন, উনি বিদ্যুৎ অফিসে আছেন। বিদ্যুৎ অফিসকে কি জানানো হয়েছে আজকে?
না, এগুলো জানাতে এক সপ্তাহ ধরে।
জি,
এখন আজকে প্রোগ্রাম দিচ্ছে আর কি।
আজকে শাটডাউন থাকবে কয়টা পর্যন্ত?
হ্যাঁ, শাটডাউন তো বাগান পর্যন্ত।
এরপরে চালু হয়ে যাবে, অর্থাৎ বাঙ্গন এলাকায় শুধু শাটডাউন থাকবে।
হ্যাঁ, চালু হয়ে যাবে। হ্যাঁ, বাগান এলাকায়।
পল্লী বিদ্যুৎ নয়, পিডিবির যে অংশ এখানে আছে বিদ্যুৎ সরবরাহ করা হয়, এই অংশে আপনার বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে উচ্ছেদ অভিযান চলমান থাকা পর্যন্ত। এরপরে আবার এটা চালু হবে। আমরা এখানে একটু রাশেদ ভাই আছে। রাশেদ ভাই, সড়কের উচ্ছেদ কার্যক্রম চলছে, এই উচ্ছেদ কার্যক্রমে মানুষের কি উপকার হবে বলে মনে করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাটহাজারী সর্বস্তরের জনসাধারণকে আমি জানাতে চাই, আজকের এই উচ্ছেদ অভিযানে আমি সরকার এবং রোডস এন্ড হাইওয়ে যারা আছে এবং যাদের জায়গা আজকে অধিগ্রহণের পরে উচ্ছেদ অভিযান চলতেছে, আমি যারা উচ্ছেদ অভিযানে করতেছে তাদেরকে ধন্যবাদ জানাই জনগণের দুর্ভোগের থেকে রেহাই পাওয়ার জন্য। আর যারা জায়গা অধিগ্রহণ করেছেন তারা আবারও দেখতেছি এখানে জটলা বাঁধার চেষ্টা করতেছে যে আমাদেরকে নোটিশ দেয় নাই, আমাদেরকে দেয় নাই। আপনারা যখনই আমার জানা মতে আমি যতটুকু বুঝি, আপনারা যখনই টাকা বুঝে নিয়েছেন তখন থেকে আপনি অবৈধ উচ্ছেদের মধ্যে পড়ে থাকেন। তাহলে আজকে জটলা বাঁধার কোনো অবকাশ রাখি না, আশাও করি না আমরা আপনাদের থেকে। আপনারা যেহেতু অধিগ্রহণের মধ্যে আওতায় পড়েছেন, আপনারা সবাই স্বেচ্ছায় সেরে দেওয়ার জন্য আমরা হাটহাজারীবাসী এবং যারা আমরা রাস্তায় চলাচল করি যানজটের মধ্যে পড়ে আমরা দুর্ভোগ এবং রোগী নিয়ে শহরে যেতে বা হাটহাজারী বিভিন্ন হাসপাতালে আনতে আমরা কষ্ট সম্মুখীন হই। এই কষ্ট সম্মুখীন থেকে আমরা রেহাই পাওয়ার জন্য আজকের উচ্ছেদ অভিযানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে লাইভ করার জন্য আমি আলী ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, এটা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একজন কথা, অর্থাৎ যেহেতু অধিগ্রহণ গ্রহণ হয়ে গেছে তখন থেকে প্রস্তুতি নেওয়ার দরকার ছিল এবং সেই কথাটাই বলেছেন। সাধারণ মানুষ কিন্তু ওটাই চায়, আসলে সড়কের প্রশস্তকরণ চাই। হয়তো এই অধিগ্রহণের ফলে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এটাও সত্য, এটা মেনে নিতে হবে। কিন্তু এর ফলে কিন্তু হাটহাজারীবাসী নয়, উত্তর চট্টগ্রামের লাখো লাখো মানুষ কিন্তু এর সুফল ভোগ করবে। চলুন আমরা আর একটু সামনের দিকে যাই, আমরা চেষ্টা করি। এখানে আমাদের জাফর ভাইও আছেন। জাফর ভাই কেমন আছেন? আচ্ছা, এই অধিগ্রহণের ফলে বা এই উচ্ছেদের ফলে হাটহাজারীবাসী কি উপকার বা উত্তর চট্টগ্রামবাসী কি উপকার হবে মনে করছেন?
আর আমরা যানজট মুক্ত হব এবং এই সরকারি জায়গাগুলো যদি উচ্চতা এগুলো সর্বসাধারণের কাজে আসবে, এটা যদি কাজে লাগায় সেটা ভালো হবে।
আচ্ছা, যারা কেউ যদি আবারও দখল করতে চায় তাদের উদ্দেশ্যে
না সেটা সেই জন্য সরকার নজর রাখতে হবে, যার কারণে এখানে আমরা যানজট মুক্ত চাই আমাদের এই এলাকাটা। এখানে।
আমার মনে হয় উত্তর চট্টগ্রামের একটা মানুষও খুঁজে পাবেন না যে হাটহাজারী বাস স্ট্যান্ডে যানজট চাই। সবাই চাই যে যানজট চাই না, আমাদের যানজট লাগবে না, এটাই চাই। কিন্তু তারপরেও আমাদের চালক ভাইরা উদ্দেশ্য প্রণোদিতভাবে সড়ক দখল করে রাখে, ফুটপাত দখল হয়ে যায় এবং অনেকে এমনভাবে পার্কিং করে রাখে মূল সড়ক থেকে। আমি যদি বলি, অনেকে হয়তো আমার সাথে রাগ করবেন, আপনি এই যদি খাম্বাটা একটু ফলো করেন, আরো খাম্বা আছে, এগুলা কিন্তু আপনার পিডিবির খাম্বা বা ইলেকট্রিক পোল, আপনি দেখবেন গাড়িগুলো পার্কিং হয় ইলেকট্রিক পোলের আরো পরে। তো এগুলা একটু স্যাক্রিফাইস করা লাগবে। পাশাপাশি এটাও ঠিক, এখানে যারা বাস রাখেন তাদেরকেও আমরা বলতে পারি উনাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা হোক, পেছনে জায়গা থাকলে সেখানেও যাতে বাস রাখা যায়। কথা হচ্ছে মানুষকে সুযোগ করে দিতে হবে, মানুষের ভোগান্তির বিষয়টা মাথায় রাখতে হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রম চলমান আছে, ব্যাপক পুলিশের উপস্থিতিও আছে, রিজার্ভ ফোর্স কিন্তু রাখা হয়েছে। হাটহাজারী থানার সাব ইন্সপেক্টর মোবারক ভাই, হাটহাজারী থানা থেকে কি পরিমাণ ফোর্স এখানে আছে?
11 জন।
11 জন। এছাড়া আর কোত্থেকে কোত্থেকে পুলিশ এসেছে?
ওই পুলিশ লাইন্স আর হাটহাজারী থানা মিলে 11 জন।
11 জন। কিন্তু এখানে তো অনেক পুলিশ দেখা যাচ্ছে, অন্যান্য সব মিলে 11 জন না?
না, 11 জনে।
আচ্ছা, এখানে থানা পুলিশের সাব ইন্সপেক্টর মোবারক ভাই, এখানে ওনারা 11 জন দায়িত্ব পালন করছেন। এরপরে আমরা আনসার সদস্যদেরকেও কিন্তু দেখতে পেয়েছি। চলুন আমরা আর একটু সামনের দিকে আমরা একটু এগিয়ে যাই। এটা সত্য যে মানুষের ভোগান্তি হচ্ছে, যেহেতু আজকে উচ্ছেদ অভিযান চলছে, একটু যানবাহন স্লোলি যাবে। তবে একটু ভাবুন, এখানে সড়ক যদি বড় হয়, এখানে এখন সড়ক বড় হচ্ছে, এতে সড়ক যদি বড় হয় তাহলে এতে কিন্তু মানুষেরই কিন্তু উপকার হবে। আপনারা যতটুকু দেখতে পেয়েছেন আরো ভেতর পর্যন্ত এটা ভাঙার কথা বলছে। ঠিক কতটুকু আমরা রোডস হাইওয়ে কর্তৃপক্ষকে সরাসরি আমরা পাইনি। এখানে রয়েছে ওয়েলফুড, আধুনিক হাসপাতাল বা আরো যেগুলো আছে প্রতিষ্ঠান, বা ভিতরে হয়তো আরো কিছু প্রতিষ্ঠান থাকতে পারে। আর ওই অংশ কিন্তু যা কিছু অধিগ্রহণ হয়েছে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে ভেঙে ফেলবে বলে আমরা জানতে পেরেছি। তো দীর্ঘদিনের প্রতীক্ষা হাটহাজারী বাস স্ট্যান্ড এর যে সে বিস্ফোরা যানজট, সেটা থেকে মানুষ যদি রেহাই পায়, প্রত্যেকেই সেটা প্রত্যাশা করে। রাউজানবাসী বলেন, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, মানিকছড়ি, পার্বত্য জেলা খাগড়াছড়ি, এরপরে রাঙ্গামাটি, এই অঞ্চলের লাখো লাখো জনগণ যখন এই পথে যায় তাদের একটাই ক্ষোভ যে ব্যাপক ভোগান্তি, যানজট। আর সেই যানজট থেকে গ্যাস কি আছে এখানে?
গ্যাস একটা লিক হয়ে গেছে,
গ্যাস লিক হয়ে গেছে? গ্যাস তো বন্ধ আছে নাকি বন্ধ নেই?
দেখেন না, ওই নাকি লিক হয়ে গেছে মানে বলতেছে।
গ্যাস লিক করছে?
হ্যাঁ, ওইদিকে দেখেন একটু, গ্যাসটা লিক হয়ে গেছে।
আমরা একটু দূর থেকে আছে। আচ্ছা, আমরা একটু একটু ইয়ে করি। এই গ্যাস কি লিক হয়েছে? গ্যাস লিক হয়েছে? আচ্ছা প্রিয় দর্শক, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, গ্যাস লিক হয়েছে। এই দ্রুত এগুলো বন্ধ করার উপায় কি? গ্যাসের লোক আছেন? গ্যাসের লোক আছেন? এই আপনারা গ্যাসের লোক আছেন ওখানে? ওরা গ্যাসের লোক? আচ্ছা, গ্যাস এখানে লিক করেছে, বাট গ্যাসের লোকও আছে। আমরা একটু দূরে যাই, নিরাপদ দূরত্বে যাই, কারণ যে আশেপাশে কোনো লোক এখানে সিগারেট পান করবেন না। আধুনিকের সামনে এখানে গ্যাসের লাইন একটা লিক হয়েছে, আশেপাশে কোনো লোক সিগারেট পান করবেন না, আগুন জ্বালাবেন না, আগুন জ্বালাবেন না, সিগারেট পান করবেন না, সিগারেট খাওয়া কোনো লোক এই আশপাশে আসবেন না।
আধুনিকের সামনে। ওকে, এই আপনারা গ্যাসের লোক না? গ্যাসের লোক না আপনারা? গ্যাসের লোক আপনারা? আচ্ছা, thank you. এখানে গ্যাসের কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন যারা আছেন তারা আছেন। গ্যাস ডিস্ট্রিবিউশন কেউ আছেন? গ্যাস ডিস্ট্রিবিউশনের লোক এখানে আছেন, তারাই কাজ করছে। কোনো কারণে গ্যাসের ইয়ে হয়েছে, উচ্ছেদের কারণে। আমরা এখানে ফায়ার সার্ভিসের এখানে আব্দুল মান্নান ভাই আছেন। আপনার কি পরিমাণ লোক কাজ করছে আজকের এই উচ্ছেদ অভিযানে?
আমাদের ফায়ার সার্ভিসের একটা ইউনিট 8 জন লোক আমরা এই উদ্ধার অভিযানে সহযোগিতা করতেছি। আর যদি কোনো উদ্ধার অভিযানে কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো লোক চাপা পড়ে, এজন্য আমরা তাদের সহযোগী হিসেবে আছি।
আপনারা কয় ঘন্টা ধরে কাজ করছেন বা কয়টা থেকে কাজ করছেন?
ধন্যবাদ। এটা সকাল 10টা থেকে আমরা শুরু হয়েছে।
এ পর্যন্ত কি অগ্রগতি দেখেছেন বা কোনো সমস্যা দেখতে পেয়েছেন কিনা?
না, আগে বিদ্যুতের লাইন, গ্যাসের লাইন আগে অফ করে দেওয়া হয়েছে। এখন ভিতরে অনুসন্ধান আগে আমরা বের করে দিছি লোক, আর কোনো এখন আর বিপদ নাই ইনশাল্লাহ।
ওখানে একটা লাইনে থেকে গ্যাস বেরোচ্ছে, ওটা কি আপনার
এটা ভিতরে গ্যাসের লোক আছে, ওটা ঠিক করে দেবে আমি বলছি।
যদি কোনো প্রবলেম হয় আপনারা সাপোর্ট দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে যদি কোনো বিপদ আপদ হয় তাহলে আমরা আছি ইনশাল্লাহ।
Senior station officer Abdul Mannan, Hathazari fire service and civil defence, তিনি জানাচ্ছেন ওনার টিমের লোকজন এখানে শুরু থেকে কাজ করছেন।
জি।
আর আমরা শেষ করতে চাই, শেষ করার আগে যদি আমরা আরো কিছু মানুষের কোনো মতামত জানতে পারি আমরা তাও চেষ্টা করব। তবে আপনি একেবারে সব মানুষকেই যদি জিজ্ঞেস করেন প্রত্যেকেই কিন্তু একটা কথা বলবে যে প্রত্যেকে কিন্তু যানজট মুক্ত হাটহাজারী চাই। আর সে যানজট মুক্ত হাটহাজারী, এই আস্তে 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 মানুষ ব্যথা পড়ে যাবে তো, এভাবে কেমনে গাড়ি চালায়? এভাবে না, ট্যাক্সিতে রোগীকে নিয়ে এভাবে চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা যে কথাটা বলছি প্রত্যেকে কিন্তু একটা জিনিস প্রত্যাশা করবে যে যানজট মুক্ত হাটহাজারী। তো যানজট মুক্ত হাটহাজারী করার জন্য সড়ক সম্প্রসারণের কাজ শুরু হয়েছে এবং সেই সম্প্রসারণের অংশ বিশেষ হিসাবে যদি সেটা উচ্ছেদ হয়, প্রত্যাশা থাকবে দোকানের সামনে কেউ যাতে অস্থায়ী দোকান না বসায়, ফুটপাত যাতে দখল না হয়, অপ্রয়োজনে গাড়ি যাতে রোডে থামিয়ে, বিশেষ করে সিএনজি, ব্যাটারি চালিত অটোরিকশা, বাস, যে কোনো ধরনের বাহন তারা যাতে সড়ক দখল করে যাত্রী ওঠানামা না করে, এই সমস্ত জিনিসগুলো যদি করা যায় তখন দেখবেন আপনার এখানে সড়কের যে মানুষের দুর্ভোগ পোহাতে হয় সেটা হয়তো অনেকটা কমে আসবে। আমরা এই বিষয়গুলো আরো আপনাদেরকে জানার চেষ্টা করব। আজ এখানেই শেষ করছি। চট্টগ্রামের হাটহাজারী বাস স্ট্যান্ড মোড়ের আশেপাশে যে উচ্ছেদ অভিযান চলছে সেই কার্যক্রম আপনাদেরকে Hathazari Darpan-এর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মানুষ উল্টাপথে চলে আসে তারপরে না।
লাইন বন্ধ না করে গ্যাসের লাইন, গ্যাসের লাইন বন্ধ না করে ইয়ে করলে কেমনে? ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
হারুন ভাই কোন থানা? আমাদের হাটহাজারী থানা আছেন?
না এখন নাই, 8000 অনেক আগে ছিলাম, মাহফুজ সাহেব আমলে কদিন ছিলাম,
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
আশেপাশে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা গ্যাসের লাইন বন্ধ না করে ইয়ে করছে ওরা না?
ওরা করছে, সকালে একবার করছে, এরা আবার টান দিছে,
হ্যাঁ, আবার ইয়ে হয়েছে মানে না?
পাইতেছেন না, কাগজপত্র লেগে সব নামিয়ে দিয়ে গেছে। মামু তোমরা আবার কি লেগেছো অন টাইমে?